গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি করলা দিয়ে টেংরা মাছের ঝোল। করলার তিতা কাটিয়ে কিভাবে আমি এই রেসিপি বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি মাঝারি সাইজের তিনটি করলা ধুয়ে এনেছি। এবার এই করলাগুলোকে কেটে নিতে হবে। দুইটি করলা আলাদাভাবে সরিয়ে রাখলাম এবং একটা করলা নিয়ে সামনের বোটার অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম এবং পেছনেও ফুলের অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম। এবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিলাম। আমি করলাটাকে কিভাবে কাটছি আপনারা দেখে বুঝে নেবেন। আর করলার ভিতরের বীজগুলো বেছে ফেলে দিচ্ছি। আপনারা বীজ খেতে চাইলে নিতে পারেন, আমরা খাই না তাই ফেলে দিচ্ছি। এইভাবে আমি করলাগুলোকে কেটে নিয়েছি। এবার করলাগুলোকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো, তার জন্য লবণ দিয়ে দিলাম, এক পিস লেবুর রস দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে করলার তিতাটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। যারা তিতার ভয়ে করলা খান না তারা এই প্রসেসে করলা রান্না করে খেয়ে দেখবেন, একটুও তিতা লাগবে না। যাই হোক, করলার সঙ্গে মিল রেখে আমি আলু কেটে নিয়েছি। আমি করলার সঙ্গে আলু দিব। আপনারা আলু দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে আলু না দিলে তরকারি মনে হয় না। করলা দিয়ে রান্না করার জন্য এখানে ট্যাংরা মাছ নিয়ে নিলাম। এই ট্যাংরা মাছটাকে মাখিয়ে রাখবো, তার জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, এক পিস লেবুর রস চিপে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। রান্নায় চলে যাব, তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। লাইট ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যে আবার করলাগুলোকেও ভেজে নেওয়ার জন্য ঢেলে দিলাম। করলাগুলোকেও লাইট কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। রান্নায় চলে যাব, তার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটা শুকনো মরিচ ভেঙে দুই ভাগ করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। হাফ চামচ জিরা ফোড়ন দিলাম। সুন্দর অ্যারোমা বেরোলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। করলার তরকারিতে পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হয়, তাহলে তিতা আর থাকে না আর খেতেও খুব টেস্ট হয়। এবার পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ব্রাউন কালার করে ভেজে নিলাম।
এ পর্যায়ে বাটা মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিলাম, এক চামচ মরিচ গুঁড়া দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে মশলা কষানোর উপরে তরকারির টেস্ট ব্যালেন্স করে। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো ফার্স্টে মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিব, এতে মাছের কাঁচা গন্ধটা চলে যাবে। উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলা থেকে মাছগুলোকে তুলে নিব। এখন ওই মশলার মধ্যে ভেজে রাখা আলু এবং করলা ঢেলে দিলাম। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি ছাড়া কিছুক্ষণ ঢেকে দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নিলাম তরকারিটাকে। লো হিটে রান্না করার জন্য করলার গা ছেড়ে এমনিতেই পানি বেরিয়েছে। যাই হোক, এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিয়েছি। করলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এবার কষানো মাছগুলো করলার তরকারির মধ্যে ঢেলে দিলাম। যেই প্লেটে মাছগুলো ছিল সেই প্লেটটা ধুয়ে পানি ঢেলে দিলাম। আরও দুই কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারির বলক চলে এসেছে। আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। এইভাবে আমি আরও দশ মিনিট রান্না করে নিয়েছি। করলার তরকারির ঝোলটা আপনি কীরকম রাখবেন আপনার পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি আরেকটু শুকিয়ে নেব। ট্যাংরা মাছ দিয়ে এইভাবে করলার ঝোল রান্না করলে খেতে অসাধারণ হয়। যারা তিতার ভয়ে করলা খান না, আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখুন, আঙ্গুল চেটে খাবেন। যাই হোক, করলার তরকারিটা অলমোস্ট আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেডি হয়ে গেল ট্যাংরা মাছ দিয়ে করলার রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।